আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন ওয়া মান তাবিআহুম বিইহসান ইলা ইয়াউমিদ্দিন। আম্মা বা'দ। সম্মানিত ভিউয়ার্স, দর্শক এবং শ্রোতাবৃন্দ, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাগড়ির ব্যবহার নিয়ে আমরা আর একটি হাদিস নেব। শেষ হাদিস এটা পাগড়ি সম্পর্কে। সেটা হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো কখনো তৈলাক্ত পাগড়িও ব্যবহার করেছেন। অর্থাৎ মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাথা অত্যধিক তেল ব্যবহার করতেন, বিশুদ্ধ হাদিস সাব্যস্ত। তো এই তেল ব্যবহারের কারণে পাগড়িতে তৈলাক্ত হতো। ওই পাগড়ি পাগড়ি পরিধান করে খুতবা দিয়েছেন। হাদিসটি সহিহ এবং এটা সহিহ বুখারীর হাদিস তিন হাজার আটশো। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তৈলাক্ত পাগড়ি পরিধান করে জনতার উদ্দেশ্যে ভাষণ দিয়েছেন, অর্থাৎ খুতবা দিয়েছেন। যেমন মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন ছিল অতি স্বাভাবিক এবং সাধারণ। এটা সবসময় করেছেন তারা, কখনো করেছেন যখন সুযোগ হয়নি পাগড়িগুলো পরিষ্কার করার, ধোয়ার, তখন ওইটা নিয়ে আপত্তি না করে ওই তৈলাক্ত পাগড়ি পরেই তিনি খুতবা দিয়েছেন। বিভিন্ন অন্যান্য রঙের পাগড়ির কথাও আসছে, যেটা আগে চলে গেছে। তো এটা হলো পাগড়ি সম্পর্কে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শামায়েলের আজকে শেষ আলোচনা। পরবর্তী আলোচনা ইনশাআল্লাহ মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আর একটা দিক নিয়ে আমরা আলোচনা করব, সেটা হলো লুঙ্গির বিবরণ, লুঙ্গি পরিধান করেছেন সেটা নিয়ে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।